No, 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 no.
কি হয়েছে রে? এ বাবা, তোর মুখের কি অবস্থা? আটা মাখতে বলেছি, মুখে লাগাতে বলিনি। তুমি কি করেছো?
মা, শুধু তো পেদেছি, এমন খুব বড় অপরাধ করে ফেলিনি আমি। পাদার জন্য মনে হচ্ছে আমাকে এবার জেলে পাঠাবে তোমরা। এই নাও মা, এই আটাটা পাঠালো।
শুধু আটা নিয়ে আসছো, জল আনোনি? জলটা কে আনবে? একটা কাজই ঠিক মতো করতে পারে না।
হ্যাঁ আনছি, চেল্লাচ্ছ কেন তুমি? যত সব।
No, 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 no.
এ বাবা, তোমার মুখের কি অবস্থা?
তুই আমার মুখের কি অবস্থা করেছিস?
আমি কি করলাম?
কি করলাম মানে? তুই এমন পাদ মারলি, সাদাটা উড়ে এসে আমার মুখে লাগলো। তুই আর পাদার জায়গা পালি না, আমার মুখের সামনে তোকে পাদ দেওয়া হলো।
পাত পেয়েছে পেদে দিয়েছি, এবার তোমার মুখ যদি আমার পাদের সামনে চলে আসে আমি কি করতে পারি? আমি অনেক আটকানোর চেষ্টা করেছি, বেরিয়ে গেলে আমি কি করব?
দাদা কি যে একটা বউ বিয়ে করে নিয়ে আসছে, বাড়ি শুদ্ধ সবসময় শুধু পেদেই যায়, পেদেই যায়, পেদে পেদে বাড়ি পুরো গন্ধ করে দিল একবারে।
শোনো, পাদ নিয়ে কোনো কথা হবে না, এই পৃথিবীর সবাই পাদে, তুমিও পাদো আমিও পাদি।
এই পৃথিবীতে সবাই পাদে, কিন্তু তোমার মতো সারাক্ষণ কেউ পেদে বেড়ায় না। ও মা, বাইরে বেরিয়ে আসো তো, দেখো বৌদি আমার মুখের উপর পেদে দিয়েছে।
আরে সামান্য পেদেছি, তাতে মাকে ডাকার কি আছে?
চুপ করো তুমি। ও মা, বাইরে বেরিয়ে আসো। মা,
এ কি হয়েছে রে? এ বাবা, তোর মুখের কি অবস্থা? আটা মাখতে বলেছি, মুখে লাগাতে বলিনি।
আমাকে জিজ্ঞেস করছো কেন? তোমার বৌমাকে জিজ্ঞেস করো কি করেছো।
আমি কিছু করিনি মা, পাত পেয়েছে পেদে দিয়েছি।
না, তুমি কিছু করোনি, নাকা ষষ্ঠী তুমি। পাদ মেরে বলছো আমি পাদিনি না? মা জানো কি হয়েছে? আমি যখন আটাটা মাখতে গেছি, বৌদি ভস করে পেটে দিয়েছে, আর আটাটা উড়ে এসে পুরো আমার মুখে পড়েছে। দেখো আমার মুখের কি অবস্থা করেছে, পাদশ্রী মহিলা একটা।
বৌমা, এ কি অভদ্রতা? এবার কি তোমার পাত খেতে হবে?
মা দাঁড়াও দাঁড়াও।
বাবা,
মা কালকে রাতে মূলো খেয়েছিল, আজকে মূলোটা ঝেড়ে দিল।
এখানে পাদার কি আছে? ঘরে দরজা বন্ধ করে পাদো না। পেদে আমার মেয়ের অবস্থাটা কি করেছো?
মা শুধু তো পেদেছি, এমন খুব বড় অপরাধ করে ফেলিনি আমি। পাদার জন্য মনে হচ্ছে আমাকে এবার জেলে পাঠাবে তোমরা।
দাঁড়াও মা, দাদা আজকে বাড়িতে আসুক, তারপরে ব্যবস্থা করতে হবে।
চ ঘরে চ।
চলো।
পেদো মহিলা একটা।
এই পাদের জন্য না আমার সংসারটা উড়ে যায়। যা সালা, আবার বেঁধে দিলাম। সত্যি আমার পাদের উপর কোনো কন্ট্রোল নেই, তোর ভাল লাগে না।
দাদা তুই কালকে রাত করে বাড়ি এসেছিলি বলে তোকে কিছু বলতে পারিনি।
বল
তোর বউ কি করেছে শুনেছিস?
কি করেছে?
তোর বউ কালকে আমার মুখের সামনে পেঁদে দিয়েছে, আর তোর বউয়ের পাদে কি টেম্পার, পেঁদে আটা উড়িয়ে দিয়েছে।
আরে তুই তো জানিস ওর পাদের সমস্যা, সারাক্ষণ পেদে বেড়ায়। এবার তোর সামনে পেদে দিয়েছি তো আমি কি করব? পাত কি আটকানো যায়?
পাদের সমস্যা আমি জানি, কিন্তু দেখ দাদা আজকে আমাকে দেখতে আসবে, ওদের সামনে যদি পেঁদে দেয় কি হবে বলতো? আমার বিয়েটাই ভেস্তে যাবে, আর ভাববে আমি পাদি।
শোন, ওর পাত তো আমি বন্ধ করতে পারবো না, কিন্তু ঢোকাটা বন্ধ করতে পারবো। না ঢুকবে না তো শাশুড় মার সামনে পাতবে, ঠিক আছে?
ঠিক আছে
তুই রেডি হয়ে বস, আমি মিষ্টি নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে,
মাকে বলে দিস
হ্যাঁ।
পাদ মারাচ্ছি আর।